Welcome to preparation Adda. আজ পাঁচই মে দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ওবিসি কেস সংক্রান্ত যে মামলা তার কি আপডেট সেটা নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে জানিয়েছিলাম যে পাঁচই মে আগামী হিয়ারিং হতে পারে বা হওয়ার সম্ভাবনা ছিল, কারণ কেস স্ট্যাটাসে কিন্তু সেরকমটাই শো করছিল, কিন্তু আজ এই শুনানিটা হয়নি। অর্থাৎ কেস স্ট্যাটাসে যদি দেখা যায় তাহলে পরবর্তী যে শুনানির তারিখ সেটা কিন্তু ছয় পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ পরের দিন আগামীকাল। এবং জানিয়ে রাখি যে আগের দিনের ভিডিওর প্রথম যে কমেন্ট বক্স সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল যে কেস স্ট্যাটাসের যে নেক্সট হিয়ারিং ডেট সেখানে পাঁচ পাঁচ পঁচিশ দেখালেও মান্থলি লিস্টে কিন্তু কেসটা ছয় পাঁচ দু হাজার পঁচিশ শো করছিল, দেখাচ্ছিল। সেই কারণেই এই আপডেটের যে একটা রকম ফির সেটা কিন্তু ছিল। এবং আজকে যদি কেস স্ট্যাটাস এবং মান্থলি লিস্ট, মান্থলি লিস্ট তো অপরিবর্তনীয়, যদি কেস স্ট্যাটাস দেখা যায় তাহলে কিন্তু সেখানে দেখা যাবে এই কেসের নেক্সট হিয়ারিং ডেট হিসাবে ছয় পাঁচ দু হাজার পঁচিশই রইল, অর্থাৎ আগামীকাল এই দিন কিন্তু এই শুনানি হতে চলেছে, সেরকমটাই কিন্তু দেখাচ্ছে। তো আমরা আশাবাদী, আমরা আশা করছি যে এই সমস্যা মিটে যাক, পরীক্ষাগুলো অনুষ্ঠিত হোক এবং আগামীকাল পরবর্তী আপডেট পেয়ে যাবে তোমরা। পরবর্তী যে আপডেট আসবে সেটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলে জুড়ে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার আসছি আমাদের যে ডিস্ট্রিক্ট কোর্টের মক টেস্ট চলছে, সেই মক টেস্টগুলো কবে থেকে শুরু হবে এবং কি বৃত্তান্ত এর আগেও জানিয়েছি। দেখো, তোমরা যারা ডিস্ট্রিক্ট কোর্টগুলো বা হাইকোর্টের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদেরকে বলবো আমাদের এখন তিরিশটা মক টেস্টের একটা ব্যাচ চলছে, তিরিশটা মক টেস্ট। তো এক্ষেত্রে এই যে তিরিশটা একশো নম্বরের ফুল মক টেস্ট, এখানে কি কি সাবজেক্ট থাকছে না, জিকে থাকছে চল্লিশ, ম্যাথ থাকছে তিরিশের এবং ইংলিশ থাকছে তিরিশ। তিরিশটা কোশ্চেন তিরিশ মার্কস এবং চল্লিশটা কোশ্চেন চল্লিশ মার্কস, অর্থাৎ এইভাবে কিন্তু একশো মার্কসের একশোখানা কোশ্চেন কিন্তু দিয়ে একটা ফুল মক টেস্ট সাজানো হয়েছে এবং খুব কোয়ালিটিফুল মক টেস্ট তোমরা পাবে, তোমরা কোয়ালিটি দেখে নিতে পারো। এবং এখান থেকে বলবো যে এই আমাদের মক টেস্ট শুরু হবে ফিফটিন্থ মে থেকে, পনেরোই মে থেকে, এবং যারা আগে এই কোর্সটাকে অ্যাভেল করবে তারা কিন্তু বিভিন্ন রকম প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে, বিভিন্ন রকম কোয়েশ্চেন তারা এখানে পাচ্ছে ডেইলি বেসিসে, তো সেগুলো তারা অবশ্যই পাচ্ছে এবং তোমরা চাইলে তোমরাও পেতে পারো। তোমরা যদি নিতে ইচ্ছুক হও, মক টেস্ট নিতে ইচ্ছুক হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে সরাসরি অ্যাডমিন বা ওনারকে মেসেজ করে তোমরা বিস্তারিত জেনে নিতে পারো। এবং বলবো যে খুব বড় ধরনের খুব বড় ধরনের কিছু করতে হলে তোমাকে অনেক আগে থেকেই সে ভাবনা চিন্তা করতে হবে। সফলতা আনতে হলে তোমাকে অনেক আগে থেকেই পরিশ্রম করতে হবে, কারণ একদিন বা দুই দিনে কিন্তু সফলতা আসবে না। তোমাকে দীর্ঘদিন লড়াই জারি রাখতে হবে, আর এই লড়াইটা জারি থাকবে ভালো প্রিপারেশনের মাধ্যমে, ভালো প্রস্তুতি, ভালো পড়াশোনা, খুব সুন্দর স্ট্র্যাটেজি, এগুলো তোমাদের লাগবে। আমি বরাবরই বলে আসছি সেগুলো। ওবিসি কেস আজ না হয় কাল মিটে যাবে, কিন্তু এর জন্য তোমরা যদি পড়াশোনা থামিয়ে রাখো তাহলে কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। যারা প্রকৃত যোদ্ধা তারা কিন্তু এগিয়েই চলেছে, তারা কিন্তু এই কেস বা এই সমস্ত জন্য পড়াশোনাটাকে থামিয়ে দেয়নি। যারা থামিয়েছে তারাই কিন্তু পিছিয়ে পড়ছে। সো বলবো যে লাগাতার আমি প্রথম থেকে বলে আসছি যে পরীক্ষা হবে দুদিন আগে দুদিন পরে, তো তোমরা পড়তে থাকো। আবারও বলছি সমস্ত সমস্যা মিটে যাবে, পরীক্ষা হবে, জাস্ট তোমরা ফোকাস করো নিজের পড়াশোনায়, প্রিপারেশনে, কারণ এর কোনো বিকল্প নেই। চাকরি পেতে হলে পড়াশোনা করতে হবে।